অনন্তকাল হানাহানি করে এ জাতির মুক্তি হবে না, বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
অনন্তকাল হানাহানি করে আমাদের এই জাতির মুক্তি হবে না। আমরা ট্রুথ এবং রিকনসিলিয়েশন কমিশন গঠন করব। কমান্ড রেসপন্সিবিলিটি অবশ্যই আরও ক্ল্যারিফাই করা দরকার। সেপারেট লর প্রয়োজন আছে, যেটা মেজরিটি যারা আছেন বলেছেন, সেপারেট কমিশনের কথা বলেছেন। আর আইসিটি আর এখানে যে কনভেনশনাল কোর্টে, এই দুটা কোর্টের মধ্যে যে জুরিসডিকশনাল কনফ্লিক্ট আছে সেটা আমরা আরেকটু ক্ল্যারিফাই করার চেষ্টা করব। আর কমিশনের কথা তো বলেছি। আর অতীত অপরাধকে কিভাবে আনা যায়, এটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, এটা তুলেছেন, এটা অবশ্যই আমরা বিবেচনা করব। ফরহাদ ভাই বারবার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের কথা বলেছেন। ট্রুথ জাস্টিস কমিশন অথবা ট্রুথ রিকনসিলিয়েশন কমিশন, এটা আসলে খুব দরকার আছে। এটা সম্ভবত আমাদের দেশে উনিশশো বাহাত্তর সন থেকে থাকলেই ভালো হতো। তো আমরা সবকিছুই আপনার খুব কনফ্রন্টেশনাল ভাবে নিষ্পত্তি করতে যাই। আমরা একটা জাতি, সেটার বাইরে এই ধরনের চিন্তা চেতনা ফরহাদ ভাই বলেছেন, আরও আমাদের অনেকেরই বলা দরকার। আমি ওনার জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা ট্রুথ এবং রিকনসিলিয়েশন কমিশন গঠন করব। এই লক্ষ্যে আমি এবং আমাদের মাননীয় চিফ জাস্টিস আমরা একটি টিম নিয়ে সাউথ আফ্রিকাতে যাচ্ছি। আমাদের সাথে ইউএনডিপি এবং আরও অনেকে ইনভলভ আছেন। আমরা ফিরে এসে আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব এবং আমরা যখন এই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করব, আমরা অবশ্যই ফরহাদ ভাই আপনাকেও ডাকবো। এবং আমার মনে হয় আমরা মানে অনন্তকাল হানাহানি করে আমাদের এই জাতির মুক্তি হবে না, আমাদের জাতীয় ঐক্য করে উঠতে হবে। এবং যারা গণহত্যার মতো মানবতা বিরোধী অপরাধের মতো ঘৃণ্য অপরাধ করেছে, তারা তো খুব বেশি সংখ্যক না, তো তাদের উপযুক্ত যথেষ্ট পরিমাণ শাস্তির ব্যবস্থা অবশ্যই আমাদের করতে হবে। এবং তারা যে এই জাতিতে একটা বিচ্ছিন্ন, এই জাতির মূলধারা থেকে বিচ্ছিন্ন, সেটাকে এস্টাবলিশ করার জন্য হলেও আমাদের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করতে হবে। তো আমরা যারা গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের উপযুক্ত বিচার করতে করে তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য যা যা করা যায় সেটার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। একই সাথে সাথে আমরা এই ধরনের আইন করে যাব যাতে এই অপরাধগুলো ভবিষ্যতে না হয়, এবং একই সাথে সাথে আমরা ট্রুথ এবং রিকনসিলিয়েশন কমিশন করে যাব যাতে বড় বড় গণহত্যাকারী এবং মানবতা বিরোধী অপরাধকারী তারা যে আসলে বিচ্ছিন্ন এই সমাজে, সেটাও এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এস্টাবলিশ হবে। আপনাদের সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ধন্যবাদ।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।